ইতিমধ্যে যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে, আতিকুর রহমান যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে নিয়ে পুলিশ আধিকারিকরা একেবারে এসে পৌঁছন রিজেন্ট কলোনি যে গ্রাহামস রোড রয়েছে সেই গ্রাহামস রোড এলাকায়। ইতিমধ্যে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, আতিকুর রহমানকে নিয়ে এসেছেন পুলিশ আধিকারিকরা এবং ইতিমধ্যেই দেহের আরো বেশ কিছু অংশ পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর যে একেবারে যে বাড়ি রয়েছে, বাড়ির পিছনে যে জঙ্গল রয়েছে সেখানেই কিন্তু দেহের বাকি অংশ এই আতিকুর ফেলে দিয়ে গিয়েছিল এবং একেবারে সকাল থেকে পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান শুরু করে
আর দরকার নেই।
হয়েছিল, এমনটাই কিন্তু খবর। আতিকুরকে নিয়ে আসা হয়েছে, যেহেতু অভিযুক্ত তাকে রাতভর জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং আতিকুরকে নিয়ে আসার পরেই কিন্তু যে পরিত্যক্ত যে জঙ্গল রয়েছে সেখান থেকে আতিকুরকে নিয়ে এসে।
দেবেনও রাস্তায় তো কেউ থাকে না, রাস্তাটা গল্ফগ্রিনের এই পেছনটা আমি কোনোদিন রাউন্ডিং করিনি এই 16 বছর। মানে আমি ওই গেটটা দিয়ে বেরিয়ে বাঁদিকটা।
13 তারিখে সকালে মোটামুটি 9:30, 9:45 এরকম সময়তে আমাদের কাছে খবর আসে প্রথমে যে গ্র্যাহাম রোডে একটা গার্বেজ ডাম্পের মধ্যে একটা প্লাস্টিকের মধ্যে একটা হিউম্যান হেড একটা আছে। তো সঙ্গে সঙ্গে golfgreen থানা as well as Regent Park থানার টিম ওখানে যায়। গিয়ে বোঝা যায় that it is a female head wrapped in a plastic cover. তারপরে হেডটাকে ওখান থেকে আমরা রিকভার করে we send it to the hospital and immediately আমাদের ফার্স্ট টার্গেট তারপরে ছিল আইডেন্টিফিকেশন অফ the person. এটার জন্যে আমরা অনেকগুলো scientific means of investigation as well as human sources আমরা লাগিয়েছি। আমরা মাল্টিপল টিমস বানালাম যেটাতে and each team was working on different aspect of the case for identification of the body. যেমন সিসিটিভিস দেখা হয়েছে, ওই পুরো এরিয়াটার টাওয়ার ডাম্পটা নেওয়া হয়েছে, আমরা স্নাইফার ডগসও ব্যবহার করেছি, প্লাস আমরা অনেকগুলো হিউম্যান সোর্স আমরা অ্যাক্টিভেট করলাম। Finally, we could identify that the person is Khateja Bibi, বয়স মোটামুটি 35 to 40 years and ও বাসিন্দা হচ্ছে পৈলানপাড়া, আন্ডার ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারের ওইদিকে পৈলানপাড়াতে ওর বাড়ি।
তারপরে বোঝা গেল যে মহিলা প্রত্যেক দিন ওখান থেকে নিজের বাড়ি থেকে সাউথ 24 থেকে ট্রেন ধরে সকালেই এখানে রিজেন্ট পার্ক golfgreen এরিয়াতে অনেকগুলো বাড়িতেও কাজ করে অ্যাজ আ হাউসমেড। তো এই ইনফরমেশনটা আমরা পেলাম। পেয়ে ইনফরমেশনটা পাওয়ার পরে আমরা ওখানে ওর বাড়ি যেখানে আছে ওখানেও যোগাযোগ করা হলো আমাদের। এটাও বোঝা গেল যে ও যে সকালে ওখান থেকে আসে এখানে, ওর সঙ্গে ওর ব্রাদার ইন ল, ওর ছোট বোনের হাজব্যান্ড আতিউর লস্কর, ও একসঙ্গে করে ওরা ট্রেন ধরে আসে। আর আতিউর লস্কর এখানে রং মিস্ত্রির কাজ করে। সো তারপরে আমাদের ফার্স্ট আমাদের টার্গেট ছিল ওই আতিউর লস্কর, যেহেতু বোঝা গেল যে ওরা একসঙ্গে আসে এখানে কাজকর্ম একসঙ্গে মানে করে। কাল রাত্রিবেলায় আমরা ওকেও আমরা জিজ্ঞাসাবাদ করি। ফাইনালি আমরা কেসটাকে আমরা সলভ করতে পারি, ক্র্যাক করতে পারি। আতিউর লস্করের একটা ভালোবাসা ছিল টুয়ার্ডস খাদিজা বেবি। ও ওকে অনেকদিন ধরে ও পার্সু করছিল এবং সিডিআরে আমরা এটাও বুঝতে পারি ওর সিডিআর অ্যানালিসিস করে যে মোটামুটি 2-3 দিন আগে খাদিজা বিবি, that is deceased, ওকে ওর ফোনটা ব্লক করে দিয়েছিল। তো এটার জন্যেও ওর একটা মানে খুব একটা রাগ একটা হয়। তো বেসিক্যালি ও যেহেতু অনেকক্ষণ ওকে মানে দের ওয়াজ this একটা রোম্যান্টিক ফিলিং একটা আতিউর লস্করের মধ্যে ছিল টুয়ার্ডস the deceased, কিন্তু ডিসিজড ওটাকে অ্যালাউ করছিল না। সেটাই এখন অবধি আমরা যতটা বুঝতে পেরেছি ওটাই মোটিভ ছিল। যেহেতু ডিসিজড ওকে বারণ করছিল সেই জন্যে ও রেগে গিয়ে এই খুনটা করে।
হয়েছিল এমনটাই কিন্তু খবর। আতিকুরকে নিয়ে আসা হয়েছে, যেহেতু অভিযুক্ত তাকে রাতভর জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল এবং আতিকুরকে নিয়ে আসার পরেই কিন্তু যে পরিত্যক্ত যে জঙ্গল রয়েছে সেখান থেকে আতিকুরকে নিয়ে এসে ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে দেহের বাদবাকি যে অংশ সেগুলো কোথায় ফেলে দেওয়া হলো। শুধু তাই নয়, তার সঙ্গে সঙ্গে মূলত আর কোথায় কোথায় রয়েছে দেহের। ইতিমধ্যে যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে, আতিকুর রহমান যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে নিয়ে পুলিশ আধিকারিকরা একেবারে এসে পৌঁছন রিজেন্ট কলোনি যে গ্রাহামস রোড রয়েছে সেই গ্রাহামস রোড এলাকায়। ইতিমধ্যেই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, আতিকুর রহমানকে নিয়ে এসেছেন পুলিশ আধিকারিকরা এবং ইতিমধ্যেই দেহের আরো বেশ কিছু অংশ পেয়েছেন তদন্তকারী আধিকারিকরা। পুলিশ সূত্রে খবর যে একেবারে যে বাড়ি রয়েছে, বাড়ির পিছনে যে জঙ্গল রয়েছে সেখানেই কিন্তু দেহের বাকি অংশ এই আতিকুর ফেলে দিয়ে গিয়েছিল এবং একেবারে সকাল থেকে পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান শুরু করে।
আর দরকার নেই।
এবং তারপর ইতিমধ্যেই যে টানা জিজ্ঞাসাবাদের পর সেই ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে অকুস্থলে নিয়ে যাওয়া হয়েছে। ঠিক কোথায় রেখেছিল দেহের অংশ, সেই অংশ আমরা দেখতে পাচ্ছি আইডেন্টিফাই করা হচ্ছে। শুধু তাই নয়, যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাকে যে দেহের যে পার্ট, সেই পার্ট আইডেন্টিফাই করে তারপর সেটাকে বাজেয়াপ্ত করবেন তদন্তকারী আধিকারিকরা, সিজ করা হবে এবং তারপরেই যে বডি ক্রস যে ভ্যান নিয়ে
গোপাল আলো দাও মুখে।
চলো চলো, গাড়ি সোজা কর রে।
না, কোনো কথা হয়নি।
আচ্ছা, আতঙ্কিত মানে কিছু বুঝতে পেরেছিলেন কি হয়েছিল?
না না।
এই ঘটনা যখন ঘটে তখন আপনারা কি জানতে পেরেছিলেন যে কেউ ঢুকেছে বাড়ির পাশে বা কি মনে হচ্ছে, কোনো টের পেয়েছিলেন?
কিছু? হ্যাঁ, কি মনে হয়েছে? কিছু টের পেয়েছিলেন?
কোনো টের পাইনি।
আচ্ছা, আজকে হঠাৎ করে বিকেলে কি শুনলেন?
না না, কিছুই শুনিনি। হঠাৎ পুলিশ এসেছিল, সেই দেখলাম।
হ্যাঁ, আপনাদের বাড়ির পেছন থেকেই তো পাওয়া গেছে। কি পাওয়া গেছে কিছু বললো?
না, কিছু বলেনি।
এখন কিছুটা আতঙ্কে আছেন, মানে এভাবে একটা মানুষ ভেতরে ঢুকে গেল, হ্যাঁ, এটা তো একটা যথেষ্ট আতঙ্কের বিষয়।
আপনারা যখন বেরিয়েছিলেন তখন আপনারা কি কাল থেকে একবার বেরিয়েছি বাইরে কিছু মানে দেখেছেন?
দেখেছিলেন কিছু?
সন্দেহজনক কিছু দেখেছিলেন বাইরে বেরিয়ে?
আপনারা কি জানতে পেরেছিলেন কিছু?
না না না।
মানে কখন, কোথা থেকে, কিভাবে এলো? মানে হিসাব মতন তো দুদিন ধরে এখানে পড়ে রয়েছে বস্তাটা।
হ্যাঁ, এতদিন ধরে। কোনো গন্ধ পাননি?
যাকে গ্রেপ্তার করেছে সে কি কোনোভাবে এসেছিল বাড়ি? তাকে কি চিনতেন?
দাদা, কোনো গন্ধ পাননি? কোনো কটু গন্ধ বেরোয়নি?
আজকে কখন জানতে পারলেন?
এই পুলিশ এসে বললো।
পুলিশ কি বললো?
কি বললো?
পুলিশ
পুলিশ এসে দেখলো। এখন কিচ্ছু আমি জানি না, এখনো জানি না।
তারপরে কি হলো?